সারাদিন এত পরিশ্রম। এই তুমি বসে ফোন টিপতেছো, চলো আমরা শুয়ে পড়ি।
তাই শুয়ে পড়ে মানে? ওঠ, ওঠ। তোরে কতদিন কইছি যে তোরে আমার ভালো লাগে না, তোর সাথে একসাথে শোয়া সারাটা জীবন আমার। এই, তুই বের হ। তোরে আমি কতদিন কইছি না যে তুই তো বাবার বাড়িতে চলে যা, কেন আসস? আমারে জ্বালাইতে আসস? আরো কিছু বাকি আছে?
না না স্বামী, আমি তোমার জ্বালাইতে আসি নাই, আমি তোমার স্ত্রী, আমি তোমার ঘরে আসতেই পারি।
আসবি না, তুই আসবি না।
আচ্ছা আমি কি করছি বলো?
তুই কি করছস? আমার এই মাথাটা চাপাইয়া চাপাইয়া খাইছস, আমার জীবনটা ঝালা ফালা করে খাইছস। আমার একটু ভালো লাগে, তাই তুই আমার কথা বের হ, আমার কিন্তু মুড অফ হয়ে আছে। তাই না? ও তুই তো আবার এমনি যাবি না, তোরে তো আবার আদর করে বাইর করতে হবে। এই,
ছাইড়া দেন আমারে।
বাবা মা মরছে, ওদের পছন্দ একটা খাটাস দিয়ে গেছে, জীবনটাও নষ্ট করে দিল। যাক, হারামজাদি চলে গেছে। এই ফাঁকে আমার জানুর একটু ফোন দিই, ওকে নিয়ে আসি। হ্যাঁ রিয়া।
হ্যাঁ জান বলো।
আরে কোথায় তুমি?
এই তো আমি তোমার কথা ভাবতেছিলাম।
শোনো, আমার ওই হারামজাদির বাড়ি থেকে তাড়াই দিছি, তুমি এক কাজ করো, দেরি না করে সোজা চলে আসো আমাদের বাড়িতে।
আসবো, সমস্যা হবে না তো?
আরে কোনো সমস্যা নাই, বাড়ি একদম ফাঁকা, শুধু তোমার কারণে। শোনা, আমি তোমার জন্য সবকিছু করতে পারি, তুমি বলছো না তোমাকে আমি অনেক ভালোবাসি।
সত্যি সোনা?
আসো শোনা,
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি এখন।
আসো। আজকে রিয়া আসলে মন প্রাণ উজাড় করে ভালোবাসি।
জান,
আরে তুমি এত তাড়াতাড়ি আসবে আমি তো ভাবতেই পারিনি।
আর তুমি বলছো না আমি কি তাড়াতাড়ি না এসে পারি? আমি তো আসার জন্য কেমন মনটা আমার ব্যাকুল হচ্ছিল।
শোনো, শুধু তোমার কারণে আমি কিন্তু আমার এই 5 বছরের সংসারের বউকে, আমার 5 বছরের সংসার, ওই আমার বউ মরাটা ওর বাড়িতে বাইর করে দিছি।
একবারে ভালো করছো, একবার বিদায় করে দিছো, আর আসবে না তো?
আরে আইলি কি ওরে আমি ঘরে তুলবো? এখন শুধু তুমি আর আমি, তুমি আর আমি।
সত্যি সোনা?
না, তোমারে মনে করো এখন মাঝে মাঝে পার্কে নিয়ে যাবো, এরপর আর কত কি করবো তুমি। কি রে, আই তুই এখনো যাস নাই?
এসব কি হইতাছে?
কি হইতাছে মানে?
এই, তোরে না কইলাম তোরে বাবার বাড়িতে যাইতে, তুই আবার কেন চালাইতে আইছস? দেখ অবস্থাটা।
আমি কই যাবো কোন? আপনি স্যার আমার কেডা আছে?
তুই জাহান্নামে যাবি, তাতে আমার কিছু যায় আসে না, তোরে তো আমি বাদ দিয়ে দিছি।
আপনি তো রুম মানে মানুষ, যে আপনি একটা মাইয়া নিয়ে হুষ্টি নষ্টি করতেছেন। আচ্ছা কি নেই আমার মাঝে বলেন, যা ওই মাইয়ার ভিতরে আছে, আমি কি এমন অপরাধ করছি?
তোর ভেতরে যা আছে আমি তোর ভেতরে পাই না, তোর মতো কুলাঙ্গার বউয়ের কাছে পাই না। আমার সুখ তুমি ঠিকই কইছো,
দাও, আরো আরো দাও।
আমি ছোট থেকে
তুই তোর বাবার বাড়ি যা, আমি ওরে নিয়ে থাকবো। ওই আমার জান, ওই আমার প্রাণ।
আপনি কি কখনো আমাকে বুঝবেন না? আমি ছোটবেলা থেকে আমি দেখে আসতে কি জানেন, আমি মসজিদে লেখা দেখছি জান্নাত মিলে, তার মন্দিরে লেখা দেখছি মঙ্গল মিলে, বিদ্যালয়ে লেখা দেখছি শিক্ষা মিলে, তারপর রেস্টুরেন্টে লেখা দেখছি খাওন মিলে, ফার্মেসিতে লেখা দেখছি ওষুধ মিলে। কিন্তু আমি কোথায় লেখা দেখলাম না যেখানে আপনারে মিলে। আপনি কইতে পারেন কই গেল আপনার ভাইজান? কেন আল্লাহর কাছে চাইলে আপনার ভাইজান? কি দোষ করে দিলাম আমি?
ঝুমুর, কেঁদো না, কেঁদো না তুমি। আসলে তুমি আমার চোখ খুলে দিছো। আমি তোমার সাথে এত নিষ্ঠুর আচরণ করার পরও, এতটা অবহেলা করার পরও তোমার সামনে আর একটা মাইয়ের ঝরাই ধরছি, এরপরও তুমি আমার অভিশাপ না দিয়ে তুমি এমন এমন কিছু কথা কইছো, আমার ভুল ভেঙে গেছে।
স্বামী
আমি আজকের পর থেকে
আপু, আমি আমার ভুল বুঝতে পারছি, তুমি আমার ক্ষমা করে দাও।
না বোন, এখানে তোমার কোনো দোষ নাই। যাও বোন, তুমি যাও,
রিয়া, রিয়া পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি আসলে ক্ষণিকের জন্য অমানুষ হয়ে গেছিলাম,
আমি সবার কাছে ক্ষমা চাইতেছি, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমার মাফ করে দিয়েন আপনারা।
তুমি আমাকে মাফ করে দিও। ঝুমুর,
তোমার কোনো ভুল নাই।
আজকের পর থেকে আমি আর কারোর সাথে পরকীয়ায় লিপ্ত হব না। পরকীয়া জিনিস এত খারাপ যে 5-7 বছর 10 বছরের সংসার নষ্ট করে দেয়। আমি ওই পরকীয়ার কারণে তোমার আমি ভুল বলছি, তোমার কষ্ট দিচ্ছি।
তুমি আমার স্বামী, তোমার পায়ের নিচে আমার বেহেশত। তুমি আমারে বুঝতে পারছো এতটুকু আল্লাহর কাছে আমার অনেক তো।